নমস্কার, আমার চ্যানেলে আমি আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি এখানে নিয়ে নিয়েছি 200 গ্রাম সোয়াবিন। সোয়াবিনের একটি দুর্দান্ত রেসিপি বানাবো। তো আপনারা দেখুন আমি কীভাবে রেসিপিটি বানাই। প্রথমে আমি কড়াইয়ে জল দিয়ে দিচ্ছি। এই জলের মধ্যে আমি 1 চামচ লবণ দিয়ে দেবো। জলটা ফুটে গেছে, এবার আমি সোয়াবিনগুলো দিয়ে ঢেলে দেবো। সোয়াবিনগুলোকে আমি ভালোভাবে সেদ্ধ করে নেব। এই রান্নাটা করার জন্য আমি একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য দেখুন আমি এখানে ছোটো চামচে 2 চামচ মগজ, 2 চামচ পোস্ত আর কয়েকটা কাজু বাদাম নিয়ে নিচ্ছি, 3টে কাঁচা লঙ্কা। এগুলো আমি এখন মিক্সিতে বেটে নেব। এই সোয়াবিনটা আমি সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি। এবার আমি এটাকে ঠান্ডা জল দিয়ে ভালো করে 3-4 বার ধুয়ে নেব। ভালো জলে আমি সোয়াবিনগুলোকে ভালোভাবে ধুয়ে চিপে চিপে এভাবে জল চিপে তুলে নেব। এর মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি গোলমরিচের গুঁড়ো, আর দেবো একটুখানি ঝাল লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো 2 চামচ কর্নফ্লাওয়ার। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে ময়দা দিয়ে মাখতে পারেন। এইভাবে আমি ভালোভাবে এটাকে মেখে নেব। রান্নাটা আমি সর্ষের তেলে করবো, তাই জন্য দেখুন আমি এখন ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিলাম। এবার আমি সোয়াবিনগুলো এর মধ্যে ভেজে নেব। তেলটা আমি একটু তাতিয়ে নিয়ে আবার গ্যাসটা লো করে দিয়েছি। দিয়ে এবার আমি এগুলো সোয়াবিনগুলোকে সবকে ভেজে নেবো। এইভাবে অল্প অল্প করে দিয়ে ভাজবেন, তাহলে বেশ ভালো হবে ভাজাটা। সোয়াবিনগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। আমি কিন্তু এটা যখন আমি এবার ম্যারিনেট করি তখন কিন্তু আমি লবণ দিইনি, কারণ লবণ দিলে জল কাটবে। আর আমি সেদ্ধ করার সময় লবণটা দিয়েছি, আবার রান্না করার সময় দেবো। তো আপনারা এইভাবেই বানাবেন। এগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। আর এইভাবে আমি সবগুলো ভেজে নেবো। এই সোয়াবিনটা রান্না করার জন্য আমি তেল দিয়ে দিয়েছি। এই যে সোয়াবিনটা আমি ভেজে তুলে রেখেছি। এই তেলের উপরে আমি একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম। এই তেলের উপরে আমি একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু ধনে গুঁড়ো, আমি একটুখানি আদা বাটা দিয়ে দিলাম, সামান্য একটুখানি জল দেবো। এবারে আমি কাজু পোস্ত মগজ আর কাঁচা লঙ্কার পেস্টটা আমি দিয়ে দিলাম। মিক্সির বোলটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। আমি দিয়ে দিচ্ছি একটুখানি লবণ, দিচ্ছি একটু হলুদ, আর দেবো একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো। এবারে কয়েকটা ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম, একটু জল দিয়ে দেবো, ভালোভাবে ফুটিয়ে নেব। এর মধ্যে সোয়াবিনগুলো দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটা ছোটো সাইজের টমেটো। আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি।
গুঁড়ো চিনি দিয়ে দিলাম। যেহেতু এটা নিরামিষ তরকারি, তাই একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে খেতে, তাই জন্য একটুখানি চিনি গুঁড়ো দিয়ে দিলাম। ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখুন ঢাকাটা খুলে দিলাম, রান্নাটা আমার হয়ে গেছে। আর আমি একটুখানি আমার ভেজে রাখা মশলা দিয়ে দিলাম বাড়ির তৈরি। এই মশলার মধ্যে অনেক কিছু দেওয়া আছে, খুব টেস্টি মশলা একটা আমি দিয়ে দিলাম। আমি কাঁচামরিচ মেথি দিয়ে দিলাম। এটা আমি একটুখানি ড্রাই রোস্ট করে গুঁড়ো করে দিয়ে দিলাম। এই কাসুরি মেথি দিলে ভীষণ টেস্টি হয়, খেতে খুব স্বাদটা দারুণ লাগে। সবশেষে আমি একটুখানি ঘি দিয়ে দিচ্ছি, যেহেতু নিরামিষ তরকারি ঘি দিলে খুবই ভালো লাগবে খেতে। এরকম একটা রান্না পেলে মাছ মাংসের কোনো প্রয়োজনই নেই। নিরামিষ রান্না একটু পরিপাটি করে রান্না করতে হয়, তাহলে খুবই ভালো লাগে খেতে। তো আপনারা তো প্রথম থেকে শেষ অবধি দেখলেন, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই ইউনিক রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব আর ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে এটুকুই।